সাচাহে মাথায় পাগড়ি মুখে দাড়ি লম্বা জামা নিয়ে একসা তাবলিগের উপর আঘাত করেছে উলামায়ে দ্ববঙ্গcentrum রক্ত ঢাকা ঠিক কি না বলেন ঠিক ঠিক বলেন গোটা বিশ্বে এমন কোনো রাষ্ট্র নাই যেখানে তাবলিকে কাজ করে না এমন কোনো এয়ারপোর্ট নাই যে এয়ারপোর্টে দিয়ে তাবলিগ দমন করে না গোটা বিশ্বে তাবলিগ জামাতের দাওয়াতে এমরিকাই ফুট করেছে 33 কোটি মানুষ ইস্তামকбул করেছে সেই তাবলিগ জামাতের উপর যে মিত্তি কুটারাঘাত করেছেন তিনি বাংলাদেশে আসতে পারবে না কে কে রাজি আছেন হাত তুলে দেখান রাজি আছেন সবাই আমি দেড় মাস রিমান্ডে ছিলাম রিমান্ডে আমাকে সাতটা টিমে জিজ্ঞাসাবাদ করেছে রাত্রদিন চব্বিশ ঘন্টা জিজ্ঞাসাবাদ যারাই করতে আসছে প্রথম তাদের যে গালিটা ছিল এটা ছিল পাকিস্তানি শুধু আমাকে হাফিজি হুজুর রহমতুল্লাহ পাকিস্তানি রাজাকার সাইকুল আদি সাল্লাম আজিজুল হক পাকিস্তানি রাজাকার মুফতি আমিন সব পাকিস্তানি রাজাকার এইসব বলে আকাবের ওলামাই কারাম যারা আমাদের রাহবর ছিলেন তাদের সবাইকে গাড়ি গালাজ করেছেন এবং আমি তাদেরকে জিজ্ঞেস করতে চাই যারা বক্তি দেয় তারা এই বলতা পালা বোমা তোমরা আজকে গেলা কোথায় আমরা তো আমি পৃথিবীর প্রায় অর্ধেকটা পৃথিবী ঘোরাফেরা করি গোটা পশ্চিমা দুনিয়া আমি ঘোরাফেরা করেছি বারবার কিন্তু একদিনের জন্য তো পাকিস্তান যাইনি পাকিস্তানের কোন ভিসা আমার পাসপোর্টে নাই পাকিস্তানের কোন শিল আমার পাসপোর্টে নাই তাহলে পাকিস্তান আমি যাইনি কোনো সময় সামনে যাব কি না সেটা অসুবিধা তার কারণ হলো আমার বাংলাদেশের বর্ডারের সাথে পাকিস্তানের বর্ডারের কোন সংযোগ নাই ইচ্ছা করলেই লাভ দিয়া বড়ার পাশ হয়ে চলে যাইতে পারবো কিন্তু তোমরা যারা আমাদেরকে পাকিস্তানি রাজাকার বলে গালি আমরা দিয়েছ পাকিস্তানি রাজাকার নয় আজকে প্রমাণিত হয়েছে সবাই ইন্ডিয়ান রাজাকার তবে পাকিস্তানি রাজাকার যাদেরকে বলেছ তাদের দ্বারা বাংলাদেশ হুমকির সম্মুখীন নয় যারা ইন্ডিয়ান রাজাকার তোমাদের দ্বারা বাংলাদেশ প্রতি মুহূর্তে হুমকির সম্মুখীন তোমরা আজকে ভারতে বসে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে আমাদেরকে বাত খুলে দিয়ে পানিতে মারবে ইস্কনকে আমাদের বিরুদ্ধে লড়াই দেবে আদালত পারে আইনজীবীকে সবাই করে হত্যা করবে পণ্ডবশ্বর তোমাদের নির্যাতন বুক করেছে তোমরা বলেছ খেলা হবে আমরা খেলার মাঠেই ছিলাম তোমাদের সাথে আমরা খেলা করেছি পণ্ডবশ্বর তোমরা আমাদের সাথে খেলতে আসছো পুলিশের অস্ত্র তোমাদের কোনো শক্তি নাই আজকে পুলিশ তোমাদের সাথে নাই তোমরা কোথায় আমরা আসি খেলার মাঠে আসো আসো দেখি কত দানে কত চাও তোমরা বারবার ঘোষণা দিয়েছো আসবে বাড়ি সালান দিও তোমাদেরকে পাওয়া যায় না সামনে আর পরাজিত শক্তি কোনোদিন আসতে পারবে না আর আসতে করে সামনে আর পরাজিত শক্তি কোনো দিন মাথা উঁচু করে দাঁড়াইতে পারবে না বাংলাদেশ দেশ আমরা স্বাধীন করেছি রক্ত দেশের জন্য আমরা দিয়েছি দেশ গঠন করার জন্য সামনে প্রয়োজন রক্তের প্রয়োজন হলে আমরা দেব আমরা যেভাবে রক্ত দিতে পারি অন্য কেউ পারে না রক্ত আমরা যা দিয়েছি অন্য কেউ দিতে পারে না আজকে বিএনপি জামাত আমাদের দেশের আমি বিরোধী যত রাজনৈতিক দল যত পথ আর যত মতের মানুষ সবাই নির্যাতিত হয়েছে বিএনপি জামাত সহ সকলকে বলতে চাই আপনাদের অনেককে ক্রস ফায়ার দেওয়া হয়েছে অনেককে হাসির কাস্টে ঝোলানো হয়েছে অনেককে গুলি করে হত্যা করা হয়েছে অনেককে মামলা দিয়ে বছরের পর বছর জেলখানে আটকে রাখা হয়েছে হাজার হাজার মামলা আপনাদের বিরুদ্ধে হয়েছে লক্ষ লক্ষ নেতা আসামি হয়েছেন সতেরো বছর পর্যন্ত আপনারা নির্যাতিত হয়েছেন কিন্তু বুকে হাত রেখে জিজ্ঞাসা করতে চাই আপনাদের সতেরো বছরের নির্যাতন একত্রিত করলে আমার এক রাত্রের সাপলা চত্বরের নির্যাতনের সমান হবে না সাপলা চত্বরে আমাদের সাতলা সাপলা চত্বরে আমাদের বুকের উপর দিয়ে এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি চালানো হয়েছে কিন্তু দুঃখ লাগে এই জায়গায় আমাদেরকে যখন গ্রেফতার করা হয়েছে তখন আমাদের হাতে পেয়ে গান্ধা বেরোয় আমাদের কোমরে মোটা রশি দিয়া বাঁধ তারপর বাংলা খালে সেভুলা ইউরি তার হাত বাঙ্গা এখানে হাতের মধ্যে প্রচণ্ড খুবই অসুস্থ ছিল আমি একদিন সারাদিন তার জন্য চকের পায়ে যাচ্ছি সেই খালেদ সাইফুল্লাহ ইউপিকে এই অবস্থায় হাতে পায়ে ডান্ডা বেরি লাগায় তারপরে কোটে হাজির করা হতো আমাদের মৌলানা মামুনুল হক সহ আমরা যারা গ্রেফতার হয়েছিল আমাদের প্রত্যেককে ডান্ডা বেরি পরায়া তারপরে আমাদেরকে চুপ ডাকাইতের মতো কোর্টের মধ্যে হাজির করা হয়েছে আমাদেরকে বছরের পর বছর ফাঁসির সেলে রাখা হয়েছে যারা এই জুলুম নির্যাতন করেছেন বাংলাদেশের সম্পদকে যারা লুণ্ঠন করেছেন যাদেরকে গ্রেফতার করতে যাওয়ার পরে লিপ্তের গর্তের ভিতরে শত শত কুড়ি টাকা পাওয়া গেছে তারা আজকে কাপড় পরে কোর্টে হাজির হয় ঘটনা কি এগুলি দেখলে আমাদের রক্তক্ষরণ হয় পরিষ্কার ভাষায় বলতে চাই যারা আমাদেরকে এইভাবে নির্যাতন করেছেন তাদেরকে নির্যাতন কত প্রকার এবং কি কি সেটা দেখায় দিতে হবে

পর্যন্ত করে মসজিদের ইমামের মেহরাব নিরাপদ ছিল না করে মসজিদের খতিবের মিম্বরে নিরাপদ ছিল না কোন ইসলামী সম্মেলনের স্টেজ নিরাপদ ছিল না পদে পদে আমাদেরকে আমরা মোবাইলে কথা বলতে পারি না আমাদেরকে ট্যাগ করা হয়েছে আজকে হাসিনা বিদায় হয়েছে প্রযুক্তি বিদায় হয়নি অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো মাটির নিচে লুকায় থাকলে সেখান থেকেও ধরতে হবে তাদের আন্ডা বাচ্চা সহ কালতে না বাংলাদেশ আমাদের দেশ এই দেশ স্বাধীন আমরা করেছে উনিশশো সাতচল্লিশ দেশ স্বাধীন হয়েছে কিসের ভিত্তিতে দ্বিজাতি দত্তের ভিত্তিতে দেশ স্বাধীন হয়েছে আমরা ছিলাম পাকিস্তানের অংশ বলেন তো আমরাও বাঙালি কলিকতাও বাঙালি আমরা বাংলা ভাষায় কথা বলি কলিকাত কোন ভাষায় কথা বলি তারা হিন্দুস্তানের অংশ আমরা কেন পাকিস্তানের অংশ হলাম বাঙ্গালি তারাও বাঙ্গালি আমরাও বাংলা ভাষায় কথা বলি তারাও বাংলা ভাষায় কথা বলে ত্রিপুরাও বাংলা ভাষায় কথা বলে আসাম বাংলা ভাষায় কথা বলে আসাম ত্রিপুরা কলকাতা তারা হিন্দুস্তানের অংশ আমরা কেন পাকিস্তান বলেন আর বাংলা ভাষার কারণে আমরা পাকিস্তানের অংশ হয়ে নাই আমরা বেশলতে মুসলমান হিসাবে পাকিস্তান ঠিক কি না বলেন এবারে জিজ্ঞেস করতে চাই কাশ্মীর স্বাধীনতা যুদ্ধ করে কয়দিন কয়দিন সত্তর বছর আসামের দিকে থাকায় দেখেন চল্লিশ বছর যাবৎ স্বাধীনতা আন্দোলন করে ত্রিপুরার দিকে থাকায় দেখেন চল্লিশ বছর স্বাধীনতা আন্দোলন করে তারা কি স্বাধীন হতে পারছে কথা আসতে করে তারা পারছে স্বাধীন হতে আমরা মাত্র নয় মাসে কেমনি স্বাধীন হলাম মুসলমান হিসাবে আমরা যদি পাকিস্তানের অংশ না হতাম আমরা সত্তর বছর আন্দোলন করেও স্বাধীনতা অর্জন করতে পারতাম না আমাদের স্বাধীনতার মূলে হলো ইসলাম স্বাধীনতার মূলে হলো আমরা মুসলমান ঠিক কিনা বলেন ঠিক কিনা বলেন গত চোদ্দই ডিসেম্বর পালিত হয়েছে বুদ্ধিজীবী হত্যা দিবস পাকিস্তানি হানাদার বাহিনী বুদ্ধিজীবীকে হত্যা করেছিলেন এই দেশ থেকে সমস্ত বুদ্ধিজীবীদেরকে হত্যা করে দেশটাকে করায়ত্ত করা আর আমার বর্তমানে লেডি প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমার বাংলাদেশের সাতান্ন জন আর্মি অফিসারকে করা দেশের প্রতিরক্ষাকে বংশ করতে চেষ্টা। যদি পাকিস্তানের বিরুদ্ধে বুদ্ধিজীবী হত্যা করার কারণে যদি তাদের বিরুদ্ধে কথা বলি, তাদের বিরুদ্ধে যদি গৃধা ছড়ায় তাহলে হাসিনা কি হবে? কি হবে? 57 জন আরবি অফিসারকে হত্যা করেছেন। 57 জনের জন্য 57 বার হাসিনার फांसीও দরকার। শত শত হাজার হাজার আলেম রামা ইব্রাহিমকে হত্যা করেছে। এক এক জনের জন্য হাসিনাকে শেষ কথা আমি দেখে বলবো মিস্টার মোদী সাহেব আমার দেশটাকে শুধু দেশ মনে করছেন আপনার পেটের ভিতরে তবে একটু মেহেরবানি করে আফগানিস্তানের দিকে তাকান আমরাও দেওবন্দি আফগানিস্তান যারা স্বাধীন করেছে তারাও দেওবন্দি আমরা কৌমি আফগানিস্তানে যারা বর্তমানে দেশ চালাইতেছে তারাও কৌমি সুতরাং আফগানিস্তানের দিকে তাকায় দেখেন বিশ্বের সপ্রিম পাওয়ার আমেরিকাকে পাস পরায় ছেড়ে দিয়েছেন মিস্টার মোদী সাহেব বেশি বারবারই করবেন আপনার দুটি সামলা আপনার দুটি সামলান আপনাকে ছেড়ে হবে আমরা রাষ্ট্র হিসেবে ছোট হতে পারি জনবল কম হতে পারে অস্ত্র কম হতে পারে শক্তি কম হতে পারে কিন্তু আমরা জাতি হিসেবে ছোট নয় আমরা মুসলমান আপনি দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবেন হয়তোবা যারা ক্ষমতায় আছে অথবা আমার প্রশাসনের কেউ অথবা ইংরেজি শিক্ষিত কর্তৃপক্ষ কেউ আপনাকে হিসাব নিকাশ করতে পারে আপনি এত বড় রাষ্ট্র দেশের স্বাধীনতাকে নঃস্ব করে দেবেন আপনি হয়তো এই দেশে আক্রমণ করবেন আমরা একজন মুসলমান হিসাবে আপনার শক্তি নিয়ে বাবার কোনো টাইম আমাদের নাই।

নবীর পরে নবী নাই সংসদে আনছেন আচ্ছা আমাদের নবী সর্বশেষ নবীকে আল্লাহ পাক সৃষ্টি করছেন শেষ নবী হিসাবে আগমনের পরে আর কোন নবী আর কোন নবী নাই কোরআন শরীফ কার কাছে নাজির মোহাম্মদ রসুল্লাহামের কাছে কোরআন শরীফ নাজির কোরআনের প্রথমে আল্লাহ পাক তিনটা বিষয় আলোচনা করেছেন কয়টা তিনটা এক নম্বর বলেছেন মমিনদের সম্পর্কে দুই নম্বর বলেছেন কাফেরদের সম্পর্কে তিন নম্বর বলেছেন মুনাফিকদের সম্পর্কে মমিনদের সম্পর্কে কোরআন শরীফে যেই জায়গায় বলেছেন সেই জায়গাের ভিতরে আল্লাহ কি বলেন ওয়াল্লাজিনা ইউমিনুনা বিমা ইলাইকা ওয়া মিন বাবা

অমা অংজিলামিন বাদিক শব্দ কোরআন শরীফে কোরআন শরীফে নাই আমার নবী সাল্লামের পরে যদি আল্লাহ পাক কোনো নবী দুনিয়াতে প্রেরণ করতেন তাইলে এই জায়গায় অমা অঙ্গিন বাদিক বলতেন অমা আঙ্গিন বাদিক শব্দ যেহেতু নাই আমার নবীর পরে কোনো নবী নাই আমার পরে কোনো নবী নাই নবী মুফতি মাহমুদ পাকিস্তানের সেরহদের প্রধান মানে মুখ্যমন্ত্রী তিনি যখন পাকিস্তান সংসদে উনিশশো চৌত্রিশ সালে কাজিরেদের মুসলিম ঘোষণার জন্য যখন বিল আনলেন তখন আত্মপক্ষ সমর্থন করার জন্য মির্জা গোলাম কাদিয়ানি সের মির্জা নাসেরকে সেখানে হাজির করা হলো তিনি সেখানে আসছেন তাই সে যখন সংসদে ঢুকতেছেন লম্বা জামা মুখ মুখের মধ্যে লম্বা দাড়ি চেহারা খুব ফুটফুটে সুন্দর মাথার মধ্যে পাগড়ি বান্ধা যখন ঢুকেন তখন সংসদ সদস্যরা মুফতি মাহমুদ সাহেবকে যাই কুসানি আরম্ভ করছে মুফতি সাহেব এত সুন্দর চেহারা এই সুন্দর পাগড়ি এই লম্বা দাড়ি এই লম্বা জামা এই লোকটাকে আপনি কাফের কেমনি কইবে মুফতি সাহেব সংসদের ভিতরে যায় আমি তারপরে সংসদে যাওয়ার পরে সর্বপ্রথম যখন বিল উপস্থাপন হবে তখন স্পিকার দাঁড়ায় বলছেন মুফতি সাহেব আপনার বিল আপনি উপস্থাপন করেন

এ আমার দিকে খেয়াল আছে তো কথা আমারটা শুনতেছেন তো জি যিনি আসছেন ইনি স্টেজে আসলে আপনাদের ভালো করে দেখাবো মুফতি সাহেব বিল উপস্থাপনের প্রথম আয়াত তেলাওয়াত করেছেন মা কানা মুহাম্মাদুর আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামুন নবিয়িন এই আয়াত তেলাওয়াত করে বিল উপস্থাপন করার পরে স্পিকার বলছেন মির্জা নাসিরকে এবার আপনি বক্তব্য রাখেন

কোরআন শরীফ আরবি ভাষায় নাজির হয়েছে সুতরাং কোরআন বুঝতে হলে আরবি গ্রামার আরবি ডিকশনারি আরবি অক্ষর আরবি শব্দ সম্পর্কে ভালো করে জ্ঞান থাকতে হবে এরপরে এক একটা করে ডিকশনারি বের করতে শুরু করেছেন আর ডিকশনারিগুলি পয়া তারপরে খাতাম অর্থ সমস্ত ডিকশনারিতে সমস্ত লুগাতে সব জায়গায় লেখছেন মহর আমরা মোহরে সম্পর্কে আমাদের কোনো আপত্তি নেই খাতাম শব্দ সর্বশেষ না এই কথা যখন বলছেন লুফি সাবদার একা একাদ বাচ্চা কোরআন শরীফ তোরবাফের কাছে

মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম সর্বশ্রেষ্ঠ নবী সংসদে বিল পাস করলো সর্বশ্রেষ্ঠ নবী বিল পাস না করলেও অন্তর্বর্তীকালীন সরকার বলল সংসদ মানে বিল সর্বশ্রেষ্ঠ নবী যদি সংসদ অন্তর্বর্তীকালীন সরকার না বলে তাইলো যে সর্বশেষ নবী সংসদে বিল পাশ করা লাগবে না গোটা বিশ্ব মুসলিমের কোনো ব্যক্তি যদি রাসুলকে শেষ নবী হওয়ার ব্যাপারে একটু সামান্য সন্দেহ পোষণ করে আমার নবী শেষ নবী এই ব্যাপারে যদি কোনো ব্যক্তি সামান্য সন্দেহ পোষণ করে আমার নবী শেষ নবী এই ব্যাপারে যদি কেউ সন্দেহ পোষণ করে সে কাফের তাকে যদি কোনো ব্যক্তি কাফের মনে না করে যদি কোনো ব্যক্তি তক্ষুতে তৃতীয় মাত্র ঠিক কিনা বলেন আসল বিলতে হইল যারা আজকে আমাদের দেশে আমার নবীকে শেষ নবী মানে না মির্জা গোলাম কাদ্দারির মতো একটা কুখ্যাত পায়খানার তাত্ত্বিক করে মারা গেছে তারে যারা নবী বনে করে তাদেরকে অমুসলিম হিসাবে সংবিধানে রেখে দেওয়া ঠিক কিনা বলেন আহমদিয়া শব্দ আহমদ শব্দে শব্দটা হইল আমার নবীর নাম কথা বলে না আহমদিয়া মুসলিম জামাত তাদের নাম থাকতে পারবে না আসতে কর কোরআন শরীফ মুসলমানদের ধর্মীয় কিতাব কাদিয়া পড়তে পারবে না আমার বখারি শরীফ মুসলিম শরীফ আমি মুসলমানদের খাদিশের কিতাব তারা পড়তে পারবে না তাদের এবাদত খানাকে মসজিদ নাম রাখতে পারবে না মুসলমানদের কোন পরিভাষা আজান নামাজ রোজা হজ সেহরি ইফতার ঈদ সবে করা সবে কদর কোন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান জীবন পালন করে না তারা পালন করতে পারে ঠিক কি না বলেন এই টুকের জন্য আমরা আন্দোলন করতেছি ঠিক কি না শেষ কথা শেষ কথা বলা করে বুঝেন উলামায়ে দাওদাম ইসলামের পাহারা দা উলামায়ে দাওদাম দিন ইসলামের আস্তে আস্তে উলমে দেবন দিন ইসলামের দিন ইসলামের এবার জিজ্ঞেস করতে চাই সাবার বাজারে ডাকাত ঢুকছে ডাকাত যদি ফ্যান শ্যুট টাই করা থাকে বাহারাদার রাসারে দিব জি ডাকাত যদি মাথায় পাগড়ি মুখে লম্বা দাড়ি জি। টাকায় মাথায় পাগড়ি মুখে লম্বা দাড়ি গায়ে লম্বা জামা কিনা ফ্যান্ট কিনা সেইটা দেখার বিষয় না দেখার বিষয় হল কিনা কেনা কথা বলেন ছেলে বির্ছা গোলাম কাদিয়ানি আসে মাথার মধ্যে পাগড়ি পরে তারে লম্বা জামা পরে মুখের মধ্যে দাড়ি রেখে সুন্দর চেহারা নিয়ে উলামায়ে দেওবন্দ বলছেন চুরার ডাকা আসছেন পুরো একজন ব্যক্তি আয়েশা তারপরে সাহাবা একরামের সমালোচনা করেছেন নবীদের সমালোচনা করেছেন ফэнশুটটাই পরে উলামায়ে দেওবন্দ বলছেন ডাকাক বর্তমানে উলামায়ে দেওবন্দের অনুসারে আর উলামায়ে দেওবন্দ আসে তারা মাওলানা সাদ চাহে মাথায় পাগড়ি মুখে দাড়ি লম্বা জামা নিয়ে আয়েশা তাফরীজের উপর আঘাত করেছে উলামায়ে বন্ধুর চঞ্চুরক ঢাকা বলেন ঠিক ঠিক বলেন গুটা বিশ্বের এবং কোন রাষ্ট্র নাই যেখানে তাবলিগে কাজ করে না এমন কোন এয়ারপোর্ট নাই যে এয়ারপোর্টে দিয়া তাবলিগ দমন করে না গুটা বিশ্বে তাবলিগ জামাতের দাওয়াত আমেরিকায় রিপোর্ট করেছে 33 কোটি মানুষ ইস্তামকбул করেছে সেই তাবলিগ জামাতের উপর যেই ব্যক্তি কোটার আঘাত করেছেন তিনি বাংলাদেশে আসতে পারবে না তুলে দেখায় রাজি আছেন সবাই রাজি আছেন সবাই জি তঙ্গীর বিশ্বাস তোমা কবে একত্রিশ জানুয়ারি এক দুই ফেব্রুয়ারি মনে থাকবে তো মনে থাকবে তো মাঠ কিন্তু প্রতি বছর আমরাই প্রস্তুত করে দেই জি আমরা যখন ইস্তেমা করে আসি আমাদের এখানে লক্ষ লক্ষ লোক হয় পঞ্চাশ লক্ষ মানুষ আচ্ছা পঞ্চাশ লক্ষ মানুষ যদি একটা মাঠের মধ্যে থাকেন ওখানে যদি খানা খান ওখানে যদি তারা তিন দিন পর্যন্ত বসবাস করে তো মাঠটার অবস্থা কি হয় ময়লা আবর্জনা কিছু জমে এইগুলি পরিষ্কার করার জন্য তো লোক লাগে পরবর্তী তিন দিনের জন্য পরিষ্কার করার লাগে আরেকটা জামা তাই কথা বুঝলেন লেখা পড় তো পরিষ্কার করার জন্য এবারও হয়তো আসবে কিন্তু মাঠ প্রস্তুত করতে হবে আমাদের ইতিমধ্যে মাঠ প্রস্তুতের কাজ চলছে আপনারা মেহেরবানি করে যাবেন মাঠের কাজে অংশ গ্রহণ করার জন্য যাবেন যাবেন সবাই সেই জায়গার মধ্যে সকলেই যে অংশগ্রহণ করবেন শেষ কথা আমি এই আমিও কিন্তু সাভারেরই লোক আর আমার মনে করে না কি আমি যে সাভার এই অঙ্গ মার্কেট থেকে সুজা রাস্তাটা যেটা আক্রাইনের দিকে গেছে ওই রাস্তায় যাইয়া একটা প্রজেক্ট আছে কৃষিবিদ প্রজেক্ট কমলাপুর ফুল গ্রামের নাম ওই জায়গাটা আমি যেখানে মাদ্রাসা করছি এগুলো খ্রিস্টান ফুল ওই জায়গাও কিনছি খ্রিস্টানদের কাছ থেকে আশেপাশে কোনো মুসলমান নাই খ্রিস্টানদের মধ্যেখানে আমার গেটের সামনে খ্রিস্টানদের বিশাল বড় চাষ আপনারা গেলে দেখবেন বিশাল বড় গেট ওই জায়গার ভিতরে একটা মাদ্রাসা করছি ওই মাদ্রাসায় আগামী সাতাইশ ডিসেম্বর কয় তারিখ সবাই কয় না সাতাইশ ডিসেম্বর শুক্রবার বাংলাদেশের বর্তমান উলামায় গ্রামের রাহাবত হেফাজত ইসলাম বাংলাদেশের আমির মহিবুল্লাহ বাবনগরী সাহেব আসবেন অলি এবনে অলি হজরত সাহেব বরনবী নবী রহমতুল্লাহ মুফতি রশিদ রহমান ফারুক সাহেব শাইখে বরনবী তিনি আসবেন ইংল্যান্ডের বেলাল বাবা সাহেব হজরত শেখ জাকারি রহমতুল্লাহ খলিফা তিনি আসবেন আর বাকি মামুল মামুন খালিদ সাহেব সাহেবুল্লাহ ওনাদেরকে আমি বলছি যাইবেন আলহামদুলিল্লাহ না যাইবেন না অজুবিল এই জন্য ওনারা বলছেন ওনারা আসবেন আপনারা কেউ যাইবেন না তো হ্যাঁ দেখি তো কেটে কেটা যাবেন তারিখ কেমন থাকবো তো আগামী শুক্রবারের পরের শুক্রবার সাতাইশ ডিসেম্বর সকাল দশটার থেকে এগারোটার থেকে মাহফিল শুরু হবে যাওয়ার দায়িত্ব আপনাদের জোরের জুমার পরে খাওয়াবার দায়িত্ব আমার আসসালামু আলাইকুম কথা না সুসংবাদ দিচ্ছি